2024 সালের 2 অক্টোবর অর্থাৎ বুধবার এবছরের দ্বিতীয় অর্থাৎ শেষ সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এবার বিগত 150 বছরের মধ্যে সবচেয়ে বড় সূর্যগ্রহণ ঘটবে। টানা 6 ঘন্টা ধরে চলবে এই গ্রহণ, যে কারণে এই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা পৃথিবী। তবে এই সূর্যগ্রহণ চলাকালীন সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। তবে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, ভারত ও বাংলাদেশের সঠিক সময় কখন, এই সূর্যগ্রহণ চলাকালীন কী কী করবেন এবং কী কী করবেন না, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী খবরগুলির আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। 2024 সালের প্রথম সূর্যগ্রহণের তুলনায় বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে। কারণ এই সূর্যগ্রহণকে কঙ্কন সূর্যগ্রহণ বলা হচ্ছে, কারণ যখন চাঁদ এবং পৃথিবী একই সরল রেখায় চলে আসে এবং চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে ঢেকে দিতে পারে না, তখনই কঙ্কন সূর্যগ্রহণ বলা হয়। এর ফলে সূর্যের মধ্যভাগ ঢাকা পড়লেও আশপাশ দিয়ে সূর্যের রশ্মি দেখা যায়। সূর্যের এই রূপকেই কঙ্কন সূর্যগ্রহণ বলা হয়। তবে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। এই গ্রহণ চলাকালীন কি করবেন আর কি করবেন না। সূতককালে পূজা ও সকল শুভ কাজে নিষেধাজ্ঞা রয়েছে। এ সময় মন্দিরের দরজাও বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজাও বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা রাখা হয় এ সময়। এই সূর্যগ্রহণ দেখা যাবে দক্ষিণ আমেরিকা প্রশান্ত মহাসাগরের কিছু অংশে, আমেরিকার দক্ষিণ ভাগে আটলান্টিক মহাসাগরের পাশে নিউজিল্যান্ডে। তবে ভারত ও বাংলাদেশের কোনো শহর বা কোনো এলাকা থেকে এই গ্রহণ দৃশ্যমান হবে না। তাই ভারত ও বাংলাদেশের সময়সূচক এই ক্ষেত্রে মান্য হবে না। 2রা অক্টোবর রাত 9টা বেজে 13 থেকে 3টে বেজে 17 মিনিট পর্যন্ত সূর্যগ্রহণ চলবে। টানা 6 ঘন্টার এই সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে দৃশ্যমান।